আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবে ঈদের তৃতীয় দিন, আর এখন আমরা আছি রিয়াদ মক্কা হাইওয়ে রোডে। আর সামনে একটি বিশাল বড় পাহাড় আছে, সেই পাহাড়টা কেটে রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তাটা খুবই উঁচু এবং খুবই বিপজ্জনক। সেই রাস্তার উপর দিয়ে এখন আমরা রিয়াদে প্রবেশ করব। আমরা এখন হাইওয়ে রোডে আছি। দেখুন, সৌদি আরবের হাইওয়ে রোডে গাড়ির সর্বোচ্চ স্পিড লিমিট আছে একশো চল্লিশ, ছোট গাড়িগুলো। আর যেগুলো বড় ট্রেলার অথবা বড় বাস গাড়ি সেগুলো একশো থেকে একশো দশ স্পিডে চলে থাকে। সামনে দূর পর্যন্ত প্রায় সাত আট কিলোমিটার দূরে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় পাহাড়টা, ওই পাহাড়টার মাঝখান দিয়ে কেটেই রাস্তাটা তৈরি করা হয়েছে। সেই রাস্তার উপর দিয়ে আমরা এখন উঠবো। যেহেতু এখনো প্রায় পাঁচ সাত কিলোমিটার বাকি আছে। আজকে ঈদের তৃতীয় দিন হওয়ার কারণে রোডে গাড়ির সংখ্যা, বিশেষ করে বড় গাড়ির সংখ্যা অনেক কম। ছোট গাড়ি হয়তো অনেকেই বের হয়েছে সন্ধ্যার পর। এখন সময় প্রায় চারটে তিরিশ মিনিট স্থানীয় সময়। বিকাল আসর নামাজ শেষ হয়েছে সাড়ে তিনটা। অনেকেই ঘুরতে বের হয়েছে। দেখতে পাচ্ছেন রোডে বড় গাড়ি নাই, কারণ এখনো ছুটি চলছে। আজ তৃতীয় দিন, আগামীকাল থেকে অনেকেরই ডিউটি শুরু হবে, তখন হয়তো রোডে অনেক গাড়ি দেখা যাবে। আজকে বড় গাড়ি নাই বললে চলে, ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে। সন্ধ্যার ওইদিকে আরো অনেক গাড়ির ভিড় হবে, কারণ অনেকেই এখনো বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়েছে, আবার অনেকেই যাচ্ছে, যেমন আমরাও ঘুরতে যাচ্ছি। এই ঘুরতে যাওয়ার পথেই কিছু দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে এই হাইওয়ে রোডের দৃশ্য, হাইওয়ে রোডের আশেপাশের দৃশ্যগুলো। সৌদি আরবে হাইওয়ে রোডের, বিশেষ করে রিয়াদ মক্কা হাইওয়ে রোডের অনেক লম্বা রোড, প্রায় নশো ষাট কিলোমিটার রিয়াদ থেকে মক্কা। আর এই রোডে বিশেষ করে বুয়াইয়া অঞ্চল পরে যে পেট্রোল পাম্পগুলো আছে, অনেক দূরে দূরে পেট্রোল পাম্পগুলো আছে। বিশাল বড় কান্ট্রি। প্রবাসীদের ঈদ কেমন হয় সে তো আপনারা ভালো করে জানেন। প্রবাসে ঈদের আনন্দ, যারা অনেকেই ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন, রুমে বসে, আবার অনেকে যাদের সুযোগ সুবিধা নেই, গাড়ি ঘোড়া নেই, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারে না, বেড়াতে পারে। আর যাদের গাড়ি আছে হয়তো তারা ঘুরতে পারে। ঘোরার অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে সৌদি আরবে, যদি ইচ্ছা হয় তাহলে ঘুরতে পারে। অনেকেরই আবার এই ছুটির ভিতরে কাজ আছে, ডিউটি আছে, তারা ডিউটির কারণে ঘুরতে পারে না, দেশের লোকদের মিস করে। দেখতে পাচ্ছেন সামনে যে বিশাল বড় পাহাড়টা, এই পাহাড়টার মাঝখান দিয়েই এই রাস্তাটা তৈরি হয়েছে। অনেক উঁচু। আমরা এখন উঁচুর দিকে উঠবো, আর যারা রিয়াদ থেকে বের হবে তারা নিচু ঢালুতে নেমে বের হতে হয়। গাড়ির স্পিড যদি আপনার অ্যাক্সেলেটর ছাড়িয়ে দেওয়া হয়, তারপরেও গাড়ি প্রায় একশো বিশ স্পিডের নিচে নামে। দূর থেকে দেখে মনে হয় না এতটা উঁচু, কিন্তু যখন আপনি গাড়িতে বসে গাড়ি যখন স্পিডে যাবে তখন অনুভব হয় যে কতটা উঁচু কিংবা কতটা নিচু। আর উপর এই এই এরিয়াটা অনেক ঢালু এরিয়া। আর আমি যে রাইট সাইডের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখন, কসর আল মকবুল এই শহরটির নাম, ছোট্ট একটি শহর। আর এই মুজামিয়া পার হচ্ছি। গাড়ির স্পিড আমি তেমন এখনো ই করি নাই, একশো চল্লিশ সর্বোচ্চ স্পিড। তারপরেও দেখতে পাচ্ছেন অনেকেই অনেক স্পিডে যাচ্ছে। আর কয়েক কিলোমিটার পর পরে রোডে ক্যামেরা সেট আছে, অটোমেটিকভাবে যদি আপনি স্পিড মোর দ্যান একশো চল্লিশে যান তাহলে অবশ্যই ক্যামেরা খেতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনার আইডির এগেনস্টে ফাইন চলে আসবে।
তাই যারা বিশেষ করে সৌদি আরবে গাড়ি ড্রাইভ করেন অবশ্যই এত তাড়াহুড়ার প্রয়োজন নেই, একটু ধীর স্থিরভাবে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ফাইন অনেক বেশি করছে এখন স্পিডের উপরে। এই যে আমরা দেখতে পাচ্ছেন এখন কাছাকাছি এসে পৌঁছেছি। এই ভিউটা দেখানোর জন্য মূলত আজকের এই লাইভটা করা।
নানাভাবে নকশা করছে।
এই কেটে পাহাড় কেটে দুই সাইড দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নকশা করা হয়েছে। আরো লাইটিং এর ব্যবস্থাও আছে, আরো অত্যাধুনিক করছে। এখনো কাজ মডিফাই চলছে। সুউচ্চ পাহাড়গুলো বছরের পর বছর কালের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্য। আর যারা কাছাকাছি আসে দেখবেন তারে আরো সুন্দর লাগবে এই দৃশ্যগুলো।
পাহাড়গুলো এমনভাবে হয়েছে মনে হচ্ছে যে পাহাড়গুলো নকশা করা, এগুলো পানি
দেখতে পাচ্ছেন ধাপে ধাপে কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে, আর খুবই নকশা খুবই সুন্দরভাবে করা হয়েছে। সামনে বাম সাইডে আরো অত্যাধুনিক ডিজাইন করা হচ্ছে। অনেক উঁচু উঁচু পাহাড়গুলো,
নেটওয়ার্কের সমস্যা নয়, পাহাড় থেকে নেটওয়ার্কের সমস্যা নয়।
দেখুন পাহাড়গুলো। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করব। পাহাড় পাহাড়ের অংশ প্রায় শেষ হয়ে গেছে। আমরা সামনে চেকপোস্ট আছে, চেকপোস্টের আগ মুহূর্তেই লাইভটা শেষ করে দেব। আর এই ডান সাইডে একটা নতুন স্টুডিও করা হচ্ছে, স্টুডিওটা দেখায় দেখুন, এই যে ডান সাইডে স্টুডিও করা হচ্ছে, বিগ টাইম, এখানে শুটিং করা হয়ে থাকে। পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সৌদি আরবের আরো অন্য কোনো নতুন জায়গায় গেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের লাইভটা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। ঈদ মুবারক।